আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। তো শুরুতেই আমার ঠিকানাটা বলছি। ঠিকানা টাঙ্গাইল ভবপুর Madaria, Tangail Bhabpur Madaria. Mobile number zero one seven three four three five two five one zero. তো দেখতে পাচ্ছেন, এই যে ফার্স্টে শুরু করি, এটা হলো একশো বিশ, একদম ফ্রেশ, একদম নতুন সেট, একদম ফ্রেশ। এটার দাম দেখেন, একটা তাতালের ঝালাই নেই, একবারে নতুন। এটার দাম হলো চোদ্দ হাজার টাকা, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, দাম চোদ্দ হাজার টাকা। এই যে একদম ফ্রেশ, পিছন সাইডটাও দেখাইলাম, দাম চোদ্দ হাজার টাকা। আপনারা আইসা দেখে নিয়ে যাবেন, কিংবা এই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এক হাজার টাকা দিলে পরেই ইনশাল্লাহ ডি কন্ডিশনে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে এক হাজার আহুজা, দুই সাইডের, দুই সাইডেই দুই সাইড আহুজা, এক হাজার সেট। আলহামদুলিল্লাহ খুবই ভালো লোড দিতে পারবেন। এটা দা এক কাজে দুই কাজ করতে পারবেন। এটা বক্স বাজাইতে পারবেন, মাইকও ভাড়া দিতে পারবেন। আবার মাইক যেমন মঞ্চে মধ্যে আট পিস দিলেন, ফাঁকে মানে দূরে দিলেন এটাতে আরো দশ পিস দিতে পারবেন। আলহামদুলিল্লাহ অনায়াসে বিশটা পারেন চলাইতে পারবেন। এটার দাম মাত্র আহ বায়ান্ন হাজার টাকা। এটা কিন্তু এ পর্যন্ত একটা তাতালের ঝালাই নেই, একদম ফ্রেশ। এই যে এসি কোড দেখেন, এই যে এসি কোডের ইয়ে খুলে নাই বলবো, এই যে দেখেন একদম ফ্রেশ, আলহামদুলিল্লাহ খুবই ভালো, একটা তাতালের ঝালাই নাই, দাম বায়ান্ন হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে ডেল্টা আট হাজার এক, ডেল্টা আট হাজার এক, এটা হলো একটা তাতালের ঝালাইও নেই ভাই, এটা বেশি কিছু বলুন লাগবো না, একটা তাতালের ঝালাইও নাই। কিন্তু দেখেন সামনে কন্ডিশন, এই একবারে মানে পুরান, যাই হোক একটা তাতালের ঝালাইও নাই, ইউসে এ পর্যন্ত জ্যাকো পাল্টা নাই, এ পর্যন্ত জ্যাকো পাল্টা নাই, দেখেন এই অরিজিনাল জ্যাক এ পর্যন্ত পাল্টা নাই। এটার দাম আহ চৌত্রিশ হাজার টাকা, সাথে এসকিবি আছে, সাথে এসকিবি আছে, এই যে প্লাইবোর্ডের এসকিবি, আহ আটশো এক্সেলারি ট্রান্সফরমার। আলহামদুলিল্লাহ একটা তাতালের জ্বালানি খুবই ভালো বাজে, দাম চৌত্রিশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন একটি ছয়শো ষোলো, ছয়শো ষোলো ভুইয়ের, এটা দা বক্সও চালাইতে পারবেন, চার ইঞ্চি ভয়েস কলের, পনেরো ইঞ্চি স্পিকারের, আর হলো তিন ইঞ্চি তিনের মালও চালাইতে পারবেন। আবার এলো অনায়াসেই আটটা দশটা হরেন লোড দিতে পারবেন। দেখেন এটা বোধহয় ষোলো টেন্ডেস্টারের, খুবই ভালো বাজে বইয়ের হেড। এটা বোধহয় টেন্ডেস্টার পাল্টানো হয়েছে, কিন্তু একবারে খুবই ভালো মানের টেন্ডেস্টার দিছে আহুজার। আর দেখেন তাছাড়া কোনো ঝালাই ফেলাই নাই, পাতালের ঝালাই নাই, খুবই সুন্দর বাজে আলহামদুলিল্লাহ, খুবই ভালো বাজে। দেখেন এই যে খুব খুব সুন্দর বলে দেখেন, কোনো কাজ কাম নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। দাম সতেরো হাজার টাকা, দাম সতেরো হাজার টাকা। তো তারপর দেখতে পাচ্ছেন এই যে ইউনিট, চারটা ইউনিট, চারটা ইউনিট একদম ফ্রেশ, খুবই ভালো। দুইটা হলো সাদা কালার, দুইটা ছাই কালার। এই চারটার দাম দশ হাজার টাকা, এই চারটা ইউনিটের দাম দশ হাজার টাকা। আপনারা আইসা দেখে বাজার নিয়ে যাবেন। তো আরো সাউন্ডের মাল আছে ওই করে, ওইগুলো দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন আমার সাউন্ডের ভাইরা। তারপরে মালগুলো, এটা হলো ডিএফ ইঞ্জিল, ডিএফ ইঞ্জিল ষোলো এসপি ইঞ্জিল, ষোলো ঘোড়া আর কি মেশিন। আলহামদুলিল্লাহ প্রতি টোকায় টোকায় স্টার্ট, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, কোনো সমস্যা নাই। সাড়ে সাত কিলো জেনারেটর, জেনারেটর হলো সাড়ে সাত কিলো, খুবই ভালো কারেন্ট দেয়, খুবই ভালো চলে। দাম চল্লিশ হাজার টাকা, দাম চল্লিশ হাজার টাকা। গাড়ি ফিট করা আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। দেখেন খুবই সুন্দর ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন। আহ তারপর দেখতে পাচ্ছেন একটি বাটারফ্লাই জেনারেটর, এটা হলো তিন হাজার, তিন হাজার। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, প্রতি টানে টানে স্টার্ট, প্রতি টানে টানে স্টার্ট, কোনো সমস্যা নাই। কারেন্টও খুব ভালো দেয়। দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা, দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন, আবার যদি অনলাইনে নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ইমুতে দেখে। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটি জেনারেটর, এটা হলো পঁয়ত্রিশশো, এই যে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাইগার জেনারেটর। এটা হলো পাঁচ সাতবার করে টান দেন নাকি তালিশান স্টার্ট হয়, মানে প্রতি টানে টানে স্টার্ট হয় না, পাঁচ সাতবার স্টার্ট টান দেন নাকি তারপর স্টার্ট হয়। আলহামদুলিল্লাহ কারেন্ট খুবই ভালো বের হয়, কারেন্টে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, সব বিষয়ই ভালো আছে। কিন্তু স্টার্ট দিতে অনেক টান দেন নাকি, পাঁচবার সাতবার তিনবার, কত সময় এবার দুইবার উঠে, ঠিক আছে, তো একবারে উঠেই না আলহামদুলিল্লাহ, এমনি কোনো আর কোনো সমস্যা নাই। এটার দাম পঁয়ত্রিশশো কিন্তু, এই যে দেখেন এই যে পঁয়ত্রিশশো, দাম আট হাজার টাকা, দাম আট হাজার টাকা। আপনারা আইসা দেখে তো বউ নিয়ে যাবেন আলহামদুলিল্লাহ, মানে চলায় কোনো সমস্যা নাই, কারেন্টে কোনো সমস্যা নাই, কিন্তু টান দিলি মানে অনেক টান দেন লাগে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এই যে টাইগার, এই দেখতে দেখতে পাচ্ছেন টাইগার, আলহামদুলিল্লাহ প্রতি টানে টানে স্টার্ট, কোনো সমস্যা নাই। দেখেন এই যে এই এটা পঁচিশশো, কোনো সমস্যা নাই, এটা একদম ফ্রেশ, একদম নতুনের নতুনের মতোই। এটার দাম হলো মাত্র এটা তেরো হাজার টাকা। এই যে দেখেন, এই যে এটা তেরো হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন এটা হলো এই এক পেয়ার বক্স, এটা কালকে নিয়ে আসছি, আরো পেয়ার আসছিল, বিক্রি করে দিছি। এটা হলো পনেরো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েলের, জিবিএলের তিন ফুটা স্পিকার। তো দাম চব্বিশ হাজার টাকা। ভিতরে খরচ পঁচিশটি করে সফর করা, ভিতরে পঁচিশটি করে সফর করা, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। Two two high, two two high. আর এই যে বডির কন্ডিশন দেখেন, চারপাশ দেয় বডির কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। তো আপনারা আইসা দেখিয়া নিয়ে যাবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এই যে ফ্যান, ফ্যান দেখতে পাচ্ছেন, এটা পাকিস্তানি জিএসপি ফ্যান, পাকিস্তানি জিএফসি অরিজিনালটা, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। এগুলো হলো আহ পাঁচচল্লিশশো টাকা করে পার পিস, পাঁচচল্লিশশো টাকা। তো আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।